আমি মনে করি যিনি ইসলাম অধ্যয়ন করছেন তিনি স্বয়ংক্রিয়ভাবেই এমন একটি সময় আসবেন যখন এই সমস্যাটি নিয়ে সব সময় চিন্তা করবেন। আমি মনে করি যে একজন ব্যক্তি যখন নতুনভাবে ধর্ম শুরু করে তখন তাকে এই একটি বিষয় নিয়ে তাকে সরাসরি কিছু বলা উচিত নয়। এর চেয়ে তার সাথে ধর্মের সাধারণ ধারণা নিয়ে কথা বলা, যেমন ইসলাম কি, ঈমান কি, তৌহিদ কি, কিভাবে আল্লাহর ইবাদত করব, কেন আল্লাহর ইবাদত করব, নামাজের উপর জোর দেয়া, কোরআন অধ্যয়নে জোর দেয়া, আত্মশুদ্ধির উপর জোর দেয়া, পার্থিব জীবনে ইসলামের ভূমিকার উপর জোর দেয়া ইত্যাদি। এই বিষয়গুলো তুলনামূলকভাবে বেশি গুরুত্বপূর্ণ। আর আমি ব্যক্তিগতভাবে আমার মুসলিমদের সাথে ঘন ঘন যোগাযোগের মধ্যে কখনোই দাড়ি রাখার বিষয় নিয়ে মাত্রাতিরিক্ত জোরাজুরি করি না। যখন আমি একজনকে অনেক দিন ধরে জানি যা দাড়ি নেই, তখন হয়তো আমি মজা করে একটা মন্তব্য করতে পারি এই বলে, মাশাআল্লাহ, আমি যেন তোমাকে পরের বার দাড়িসহ দেখি, অথবা কথাটা অন্যভাবে বলতে পারি। এটা হলো একটু মজা করে বলা, যেটা তাকে সে চিন্তা করে। কিন্তু আমি তাকে বসিয়ে অনেক বড় ভাষণ দেব না, কারণ আমার কাছে মনে হয় এটি ঠিক নয়। আর আমি মনে করি এটা উল্টো অনেক মানুষকে বিরূপ করে তোলে, বিশেষ করে যারা ওয়েস্টার্ন পরিবেশে বড় হয়েছে। এটা অনেককে বিরূপ করে, কারণ তারা এটাকে খুবই নগণ্য বিষয় মনে করে। তাই বিষয়টি নিয়ে সরাসরি বলা বুদ্ধিমানের কাজ নয়, বরং পরোক্ষভাবে বলতে হবে। ইনশাআল্লাহ একটু দেরি হলেও একজন মানুষ ইমানের একটি স্তরে পৌঁছায়, তখন আমার তাকে বোঝাতে কোনো সমস্যা হয়নি, কারণ তখন সে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করতে প্রস্তুত। তার মধ্যে দৃশ্যমান সুন্নাত হল দাড়ি। তাই আমার কোনো সমস্যা হয়নি। আধ্যাত্মিকতা গড়ে তুলুন, তখন দাড়ি স্বয়ংক্রিয়ভাবেই চলে আসবে। না, কখনোই নয়। এটি কখনোই ঠিক না, কারণ হিজাব কুরআনে প্রমাণিত, কিন্তু দাড়ির জন্য কোনো সুস্পষ্ট কোরআনিক প্রমাণ নেই। শতাব্দীর পর শতাব্দী মহিলাদের জন্য হিজাব ইসলামের প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে, আর হিজাব নিয়ে কোনো গুরুতর বিতর্ক নেই। বিশ্বাস করুন আর নাই করুন, কিছু কিছু উলামা আছে যারা বলেন দাড়ি রাখা ফরজ নয়। এই কথাটি আপনি বিভিন্ন জায়গায় পাবেন। তাই বলা যায় দাড়ি নিয়ে বিতর্ক আপনি শুনবেন যা হিজাব নিয়ে নেই। বলতে গেলে হিজাব নিয়ে কোনো বিতর্ক নেই। তাই হিজাব ও দাড়ি রাখাকে এক পাল্লায় রাখা সঠিক নয়। প্রত্যেক ওয়াজিবের স্তর সমান নয়, আর প্রত্যেক বিষয়ের প্রমাণ বিভিন্নভাবে রয়েছে। তাই হিজাবের প্রমাণ খুবই সুস্পষ্ট, কুরআন দ্বারা প্রমাণিত, অনেক বেশি অপ্রতিরোধ্য দাড়ি রাখার প্রমাণের সাথে তুলনা করলে। যদিও আমি মনে করি দুটোই ফরজ।